আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাফল্য আর উন্নয়নের জোয়ারে দেশ একেবারে ভেসে যাচ্ছে। আর এই সাফল্য বা উন্নয়ন নিয়ে এসেছে কে? ডক্টর মোহাম্মদ ইউনূস। আর ডক্টর মোহাম্মদ ইউনূসকে কে নিয়ে এসেছে? জুলাই গণঅভ্যুত্থানের আহতরা, নিহতরা, নেতাকর্মীরা। তিনি তো প্রকাশ্যে বলেন আমার নিয়োগকর্তা এই ছাত্রছাত্রীরা। অথচ এই জুলাই গণঅভ্যুত্থানে যারা আহত হয়েছে তাদের সাথে মাসের পর মাস কি ঘটছে সেটা আপনারা দেখছেন। সর্বশেষ যে ঘটনা, জুলাই গণঅভ্যুত্থানের আহতরা হাসপাতালের গেট তালাবদ্ধ করে দিয়েছে। তাদের অভিযোগ হলো তাদের নাকি পচা বাসি খাবার খাইতে দেওয়া হয়েছে বা খাইতে দেওয়া হয়। এই অভিযোগ নিয়ে এসে তারা গেট বন্ধ করে দিয়েছে। তারা আনসার অফিসার ইনচার্জ এবং নার্সদের বিরুদ্ধে এই অভিযোগগুলো নিয়ে এসেছে এবং তারা বলছে আমরা কি দেশের জন্য বোঝা হয়ে গেলাম? আমরা কি দেশের জন্য বোঝা হয়ে গেলাম? আমাদের সুচিকিৎসা হয় না, আমাদের কেউ খোঁজ রাখে না, আমাদের এই অবস্থার কি কোনো উত্তরণ নাই? তোমরা সেই দ্বিতীয় মাস থেকেই একজন বলছিল আমাদের মূলার চেয়ে কম মূল্যে মূল্যায়ন করা হচ্ছে। এই যে আমি আপনাদেরকে দেখলাম ভিডিওতে আপনাদের নেতা হাসনাত আবদুল্লাহ ছাতা মাথায় দিয়ে মানে মা মানে কুরবানির মাংস গোস্ত দিতে যাচ্ছে, তা আপনাদের কেন খোঁজ নেবে না? এই কোরবানির পরে সব সবার আগে সর্বপ্রথম যাদের গুরুত্ব দেওয়ার কথা ছিল তারা হলো এই আহতরা। এই আহতরা যে ব্যবহৃত হয়েছে এবং তারা তাদেরকে যারা ব্যবহার করেছিল তারা যে দুই পয়সা মূল্য দেয় না সেটা আপনারা বুঝছেন। কেননা জানেন আপনারা, চক্ষু বিজ্ঞান হাসপাতালের চারজন শিক্ষার্থী বিষ পান করেছিল। সেখানে কর্তৃপক্ষের সাথে ডাক্তার নার্সদের সাথে তাদের মারামারি হয়েছিল। আপনারা একটা স্ট্যাটাস দেখাতে পারবেন না যে সমন্বয়করা আপনাদের পক্ষে দিয়েছে, সমন্বয়করা আপনাদের দেখতে যায় নাই, আপনাদের পক্ষে যায় নাই, এনসিপির পক্ষ থেকে কোনো বিবৃতি দেওয়া হয়নি, আপনাদের দেখতেও পর্যন্ত যায়নি। এরপরেও কি আপনারা বোঝেন না শোনারা যে আপনারা ওদের কাছে বিশেষভাবে বোঝা হয়ে গিয়েছেন?
আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।